কাশের বনে দোল দিচ্ছে হিমেল বাতাস, অপুর হাতে হাত রেখে যায় দুর্গা ছুটে। দুর্গা এখন শারদীয়া ইচ্ছামতি, পদ্ম দিলাম তোমারই করপদ্মপুটে। নমস্তে শরণ্যে শিবে শানুকম্পে, নমস্তে জগদ্ব্যাপিকে বিশ্বরূপে, নমস্তে জগৎবন্ধ পদারবিন্দে, নমস্তে জগত্তারিণী ত্রাহি দুর্গে। খড়ের মধ্যে কাঠ আর বাঁশে এক কাঠামো, ধীরে ধীরে জেগে উঠছেন জগন মাতা। মহালয়ার তর্পণ শেষ, গঙ্গা তীরে মহাকালের হিসাব চলে নতুন খাতায়। সুনিতা কি আকাশ ছবে দুর্গা আমার, দীপা আবার প্রদ্যুম্ন ভাই দুর্গা হবে। দুর্গা চালায় রণক্ষেত্রে যুদ্ধ বিমান, আই মা দশভুজা সেজে এই উৎসবে। তুই মা সোনার বর্ণমালা ভুবনমালা, তুই মা স্বয়ং মন্ত্ররূপা স্বরাত্মিকা। কন্যা জায়া জননী তুই সর্বজয়া, ললাট পড়ে জ্বলছে কালের অগ্নিশিখা। ত্বং স্বাহা তং স্বাধা তং হি বসটকার স্বরাত্মিকা, সুধা তমক স্বরে নিত্যে ত্রিধা মাত্রাত্মিকা স্থিতা। গাঁয়ের মেয়ে ছুটে যাচ্ছে বিদ্যালয়ে, হাত রেখেছে বিদ্যাসাগর প্রথম ভাগে। দুর্গা মানে মদন মোহন কুন্দমালা, বাল বিবাহ শুনেই মেয়ে ফুসছে রাগে। চুল উঠছে হাওয়ার দোলায় পদ্মপুকুর, পা পড়েছে শিশির ভেজা শিউলি ফুলে, বাগদিপাড়ায় আন্নাকালী কর্ণমূলে। মহাবিদ্যা মহামায়া মহামেধা মহাস্মৃতি মহামোহা চ ভবতি মহাদেবী মহাশূরী প্রকৃতস্তং সর্বং গুণত্রয়া বিভাবিনী কালরাত্রি মহারাত্রি মোহরাত্রিশ্চ দারুণা। কিশোরীকে ছিঁড়ে খাচ্ছে ছটা অসুর, শিশু বৃদ্ধা বাদ দেয় না নর পিশাচ। সূচে বিদ্ধ দুর্গা আমার স্তব্ধ হল, অর্ধেক অজানা রুদ্রাণী রাজ দেখ নট নাচ। ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু শান্তিরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ।
মানুষ বড় কাঁদছে স্বদেশ বিপন্নতায়, মহিষাসুর অ্যাসিড নিয়ে খেলছে হোলি। I Damini, I Gudiya ও নির্ভয়া, জাগমা গায়ে বস্তিতে আর শহরতলি। আবার হাতে ধর্মা ত্রিশূল চক্র গদা, যুদ্ধ শেষে শান্তিরূপা মহেশ্বরী। দশভুজা জেগে ওঠেন দশাশাস্ত্রে সাজ, তুমি আমার বাঁচার মন্ত্র জীবন্তরী। তোমার নির্মিতি যেদিন শুরু হয় কাঠ খড় বাঁশ দিয়ে, সেদিন কৃষি ভারতবর্ষের এক ছায়া নিবিড় ভাসে শারদীয় মেঘে। যেদিন তোমার কাঠামোয় লাগে প্রথম মাটির প্রলেপ, তোমার মধ্যে জাগে মৃত্তিকা ভারত। শিল্পীর মায়াবী হাতে যেদিন মসৃণ মৃত্তিকায় ঢেউ ওঠে, আমি দেখি কাশ্মীর থেকে কন্যাকুমারী, কচ্ছ থেকে কাছাড়ের পর্বত উপত্যকায় সমুদ্র অরণ্যানী। এরপর রঙের পরে রঙের ছোঁয়া, বাংলাদেশের হৃদয় হতে বর্ণময় ভারতের নবজাগরণ। অতঃপর মা যাহা হইবেন, শালাঙ্কারা সর্বাভরণ ভূষিতা দশভুজা। তোমার মুখে তখন আপামর ভারতের সকল নারীর মুখ, সবাই দুর্গা তখন। মা, তুমি আর অর্ধেক আকাশ নও, পূর্ণা তুমি। দেবী প্রপন্নতি হরে প্রসীদ প্রসীদ মাতা জগদখিলস্য প্রসীদ বিশ্বেশ্বরী ত্রাহি বিশ্বং তমেশ্বরী দেবী চরাচরস্য। সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশনং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণাময়ে নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থী হরে নারায়ণী নমস্তুতে। সর্বার্থার্থী হরে নারায়ণী নমস্তুতে।